আর যারা এই নাম করে তাদের আমি দর্শন করে আমার এই দেহটাকে শীতল করি বলছে তোমাকে ওখানে দাঁড়াতে হবে না তুমি এসো আমার কাছে এসো যার মুখে হরিনাম সে তো কোনোদিন অসচি হতে পারে না মুচি হয়ে আপনি যাচ্ছেন হ্যাঁ হরিদাস তুমি এসো তলো না ত্যাগ করলো আমার কাছে আমার হরিদাস ঠাকুর এসে মহাপ্রভুর চরণ দুটো জড়িয়ে ধরলে মহাপ্রভুর সাথে সাথে হরিদাসকে বক্ষে নিয়ে আলি উন্নত দিলেন প্রভু আমার এই দাবি তো প্রাণ শীতল হল আমার আর কিছু নেই কামনীয় আপনার এই চরণ ধরি পেয়েছি এতে আমার জনম ধন্য ওই না হরিদাস আজকে অনেক কিছু তোমায় দিতে ইচ্ছা করছে হরিদাস তুমি আমার কাছে যাও না মহাপ্রভু বক্ষে আলিঙ্গন কি বললেন জানান ওই যে কেবল ক্েন স্ন স্ন সেন সেন